হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। সবাই হয়তো বা খাওয়া দাওয়া করছেন, আমিও খাওয়া দাওয়া করছি। তো এখন গরুদেরকে খাবার দিচ্ছি। গরুদেরও তো খাইতে হয়, এরা তো অসহায় প্রাণী, এদেরকে তো ধরে বেঁধে পালা হয়। তো এদেরকে খাবার না দিলে তো এরা মারা যাবে, মারা না গেলে অসুস্থ হয়ে যাবে। তো এই কারণে খাবার দেয়া, যত্ন করা। তো আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা, মানে বৃষ্টি হয়েছে আমাদের বগুড়া শহরের এইদিকে, যার কারণে আজকে আমি গোসল করাইলাম না গরুকে। তা আমি আসলে এরকম সিস্টেমই করি, যখন একটু আবহাওয়া ঠান্ডা দেখি তখন আমি গরুদেরকে গোসল করাই না। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্ল্যাক কালারের যে গরুটা, এটা কী রকম জাতের গরু, এই গরুটার ফিউচার কি একটু আপনারা কমেন্টে জানাবেন। আর 6টা মাস পরে এই গরুটার লুক কীরকম আসতে পারে এটাও আপনারা কমেন্টে জানাবেন। আর গরু পালন কি সত্যি লাভজনক বা লাভবান হওয়া যায় গরু পালন করে, এই বিষয়ে আপনারা একটু কমেন্টে জানাবেন এবং সবাই লাইক দিবেন। আর কোন ধরনের গরু পালন করে বেশি লাভ এই বিষয়ে একটু আপনারা আমাকে জানান। দেশি গরুতে লাভ বেশি নাকি ক্রসে লাভ বেশি নাকি শাহিওয়ালের বেশি নাকি ব্রাহ্মাতে বেশি নাকি গাই গরুতে বেশি, আপনারা একটু আমাকে কমেন্টে এই বিষয়গুলো জানানোর চেষ্টা করবেন। আমি একটু জানতে চাই যে আসলে কোন গরুতে সর্বোচ্চ লাভ হয়ে থাকে আর গরুদেরকে ঠিক কি কি খাওয়ালে বেশি উপকৃত হব, এই বিষয়টা আপনারা ধারণা দেবেন। কারণ আমার গরু পালার বয়স সর্বোচ্চ 7 থেকে 8 মাসের মতন হলো। আমি কিন্তু এখন আমার কিন্তু গরু পালার বয়স 1 বছরও কিন্তু হয়নি। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি, দেখা যাক কতদূর পর্যন্ত আমি এগোতে পারি। এই গরুটা যদি ল্যাম্পি রোগটা না হতো তাহলে এই গরুটা হয়তো এতদিনে মোটামুটি ভালো সুঠাম দিয়ে স্বাস্থ্য বা যেটাই বলেন হয়তো। কিন্তু দুঃখের বিষয় যেহেতু ল্যাম্পি হয়েছিল, দেখতে পাচ্ছেন দু এক জায়গায় দাগ লক্ষ্য করেন, পেটের ওইখানে দেখেন একটা লম্বা একটা দাগ দেখা যাচ্ছে, চিকন লম্বা দাগ। ওটা গোটাল্লা চামড়াই উঠে গেছিলো ওখান থেকে। তো আস্তে আস্তে শুকাচ্ছে, এখন শুকালে হয়তো বা ঠিক হয়ে যাবে জায়গাটা। আর পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক দিতে হবে। তো আমি কিন্তু আমার এই কালো গরুকে এখনও কৃমি দেইনি, মানে কৃমি ইঞ্জেকশনটা এখনও করিনি। তো এখন যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এখন হুট করে এখন আমি কৃমি করে নেব। কৃমি করে নিয়ে আমি মনে করেন যে লিভার টনিক, তারপরে ওই ভিটামিন, ক্যালসিয়াম যা যা আছে সব কিছু আমি এর পিছনে আমি খরচ করবো। আসল কথা কি, গরুটার পিছনে আমি আমার শখ আছে এই গরুটাকে আমি মিডিয়াম সাইজের বানাবো। মানে আমার যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা যেন ওর হাইট এবং সাইজ যেন ভরে যায়। মানে আমার কথা হচ্ছে এই গোয়ালটা হলো একটা গরু পালার গোয়াল, দুটা গরু রাখছি কারণ দুইটা গরু ছোট দেখে রাখা যাচ্ছে, তাছাড়া কিন্তু রাখা যেত না। যাই হোক, আমার গরুদের খাবারের রুচি আছে আল্লাহর রহমতে। আমার গরুদেরকে যদি আমি খাইতে দিই, ওরা পেটটা ভরে খায়, ওদের কোনো রকমের নাটক সিনেমা নাই। আমি এসিআই কোম্পানির ফিট খাওয়াই, ফিটের সাথে একটু গুঁড়া মিশাল করে জাস্ট ফিট আর গুঁড়াটা দেই, আর তার সাথে পর্যাপ্ত পরিমাণের কাঁচা ঘাস দিয়ে থাকি। তো আমার পার ডে ভালো টাকায় খরচ হয়, সেটা না বললেই না। এখন ছোট গরুটা খাচ্ছে হলো মাসে 4000, বড় গরুটা খাচ্ছে মাসে 6000। তো এরকম আস্তে আস্তে কিন্তু এদের কিন্তু খরচটা কিন্তু বেড়ে যায়, আর খরচ বাড়বেই, কারণ গরুদের পেট হলো অনেক বড় হয়ে থাকে, যার কারণে ওরা বেশি বেশি খায়। আর আমি যে ছাগল ক্রয় করছি, ছাগল ক্রয় নিয়ে কিন্তু অনেক মানুষ অনেক ধরনের মন্তব্য করছে, বিশেষ করে আমার বাড়ির মানুষেরা বেশি মন্তব্য করছে, আমার পাশের বাড়ির মানুষেরা বেশি মন্তব্য করছে। আমার মানে মনে করেন যে আমার বাড়ির আশেপাশের মানুষেরা চায় না যে আমি এই সকল গরু ছাগল পালন করি। এই সকল জিনিস নাকি শুধু মেয়েরাই পালন করতে পারে, এগুলো নাকি ছেলেরা বলে পালন করে না, হ্যান ত্যান অনেক ধরনের কথা আমার শুনতে হচ্ছে। তো ভিউয়ার্স, আমার এগুলো ভাবলে খুব বেশি খারাপ লাগে, তারপরেও কিন্তু আমি হাল ছাড়া বান্দা না। আমার কথা হচ্ছে যতদিন আমি বেঁচে থাকবো আমি চেষ্টা করব এদের মাঝে থেকে সফলতা অর্জন করার। আর এদের রোগগুলো যে হয়েছিল, ল্যাম্পি রোগটা যে হলো, আমি বলবো আলহামদুলিল্লাহ, এটা আমার একটা সবক, আমার একটা শিক্ষা। নেক্সট টাইমে যদি আমার খামারে যদি ল্যাম্পি রোগটা হয়, তাহলে আমি অবশ্যই সেটা সুচিকিৎসা দিতে পারবো বলে আমি মনে করি। এটা খুবই ভালো একটা বিষয়। এই রোগটা যদি না হতো তাহলে কিন্তু আমি বুঝতেই পারতাম না যে এই রোগের চিকিৎসা কি, এই রোগের কি করতে হয় করতে হয়। এবং আমার খামারে কিন্তু আল্লাহর রহমতে এই রোগটা কিন্তু আল্লাহর রহমতে ঠিকই হয়ে গেছে, আমি খুব খুশি। দেখেন দুইটা গরু কিন্তু পেটটা ভরে খেয়ে নিল। আসল কথা ভাই, খাবার কখন একটা গরু খায় জানেন? যখন সেই গরুর শরীরে কোনো প্রকারের রোগ বালা না থাকে, যখন সেই গরুটা সুস্থ সবল থাকে, তখনই সেই গরুটা পেটটা ভরে খায়। এবং অনেক সময় অনেক কিছু হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই হলো আমার ছাগলের লট। এখানে চারটা ছাগল দেখতে পাচ্ছেন, আরও দুইটা ছাগল আছে। তো এই চারটা ছাগল পালন করা নিয়ে অনেক ধরনের মন্তব্য আমি শিকার হয়েছি বা সমস্যা ফেস করছি, যেটা বললেই না। হ্যাঁ, মনে করেন যে একবারে তুচ্ছ তাচ্ছিল্য করা অবস্থা, মানে নিচু চোখে দেখা, প্লাস অবহেলা, অপমান, ঘৃণা, এক একজনের এক এক ধরনের সমস্যা আমি দেখলাম এই সেক্টরে এসে। মানে গরু ছাগলকে মানুষেরা এত বেশি ঘৃণা করে, বিশেষ করে ছাগলকে আরো এত বেশি ঘৃণা করে, যেটা আমি যদি না বলা শুরু করতাম তাহলে আমি জানতেই পারতাম না। তা আল্লাহর রহমতে কে কি মনে করলো না করলো এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি ভাই কামলা মানুষ, আমি একজন শিক্ষিত কামলা। আমি আমার এই সকল গরু ছাগল নিয়ে অনেক ভালো আছি। হয়তো এখন এক টাকাও রোজগার করতে পারতেছি না এসব দিয়ে, তবে আশা করি 2-3 বছরের ব্যবধানে আমি এখান থেকে অবশ্যই ভালো একটা পুঁজি বের করব এবং সেই পুঁজিটা দিয়ে আমি আস্তে আস্তে মনে করেন যে আমার খামারে উন্নতি করব, আয় উন্নতি করব এবং সেই হিসেবে অনেক কিছু করব এবং মানুষের উপকারও করার চেষ্টা করব। যে আমার ভিডিওতে দেখতেছেন আপনারা, এতে করে কিন্তু অবশ্যই আপনারা কিছু শিখতেছেন। আপনারা দেখেন একটা জিনিস, একটা ছাগল পালার জন্য কী রকম পরিবেশ তৈরি করতে হয়। আমার জায়গা ছোট, তারপরেও কিন্তু আমি দেখেন চারপাশটা ঘিরে নিছি, নিয়ে কিন্তু এর মধ্যে ছাগল কিন্তু আমি ছেড়ে দিয়ে রাখছি। আর এটা একটা শিক্ষণীয় জিনিস, এটা কিন্তু একটা শিক্ষা, যেটা আমি মুখ দিয়ে বললে বুঝবেন না, কিন্তু আপনারা চোখ দিয়ে দেখতেছেন, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন। আবার দেখেন খাবার কীভাবে ওপরে টাঙ্গে দিচ্ছি সেটাও দেখতে পাচ্ছেন, এভাবে খাবার দিতে হয়। আবার ধরে নেন কিছু ছাগল আছে এরকম খচ্চর টাইপের, রাগী টাইপের, এদেরকে আপনারা গলায় দড়ি দিয়ে বেঁধে রাখবেন এবং যে ছাগলগুলো একটু শান্তশিষ্ট সেগুলোকে আপনারা ছেড়ে দিবেন। এইরকম বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপ সিস্টেম আছে, যেভাবে যদি আপনারা ছাগল পালন করতে পারেন তাহলে অবশ্যই শান্তি পাবেন। এবং ছাগলদের কিন্তু কমন একটা রোগ হচ্ছে সর্দি, আর এই সর্দি রোগ ভালো করার একটা সহজ উপায় হলো সরিষার তেল। আপনারা যদি ছাগলের মাথা ঘাড়ে যদি সরিষার তেল দিয়ে দেন, আল্লাহর অশেষ রহমতে আমার বিশ্বাস ওই ছাগলের দেখবেন যে সর্দি ভালো হয়ে গেছে। তবে সরিষার তেলটা হতে হবে খাঁটি সরিষার তেল, আর এটা কাজ করে কারেন্টের গতিতে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে টোটালি 5টা ছাগল, 5টাই কিন্তু ব্ল্যাক কালারের। আসল কথা আমার ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ, এজন্য আমি সব কটা ব্ল্যাক কালারের কিনছি। আর একটা ছাগল আছে, ওটা একটু দুর্বল, ওটাকে আমি ছাড়া দিয়ে পারলি একবারে মনে করেন যে আঙ্গিনাতে ঘুরে বেড়ায় সারাদিন। আর এটা কিন্তু আমার পাঠা, যেটা সব প্রথম লাইনের প্রথমটা দেখতে পাচ্ছেন ঝুলতেছে মেশিন, এটা হলো পাঠা। তা আসলে সম্পূর্ণ কথা কি, আমার এই গরু ছাগলের সেক্টরটা আমি চালু করছি আপাতত। এখন আমি যদি দুই একের মধ্যে একটা ভালো ভদ্র মেয়েকে বিয়ে করতে পারি, সংসারী টাইপের, যার আসলে ঘৃণা কম, এ সকল বিষয়ে ঘৃণা কম, এদেরকে ভালোবাসতে পারে, এদের যত্ন করতে পারে, এরকম যদি একটা ভালো ভদ্র মেয়েকে আমি বিয়ে করতে পারি তাহলে মনে করেন যে আমার সফলতা আরও বেশি হবে। আমি মনে করেন যে ওর হাতে এ সকল দায়িত্ব তুলে দেয় আমি হয়তো বা আমার একটা মুদির দোকান আছে সেটাতে আমি হয়তো বা মনোযোগ দিব, বা আমি মনে করেন যে কোনো একটা চাকরিতে ঢুকে যাব, বিভিন্ন মানে যেটাই হোক একটা না একটা কিছুতে ঢুকে যাব, যে মনে করেন যে আমি কর্ম শুরু করে দেবো, বাদ বাকিটা আল্লাহ ভরসা।
দেখা যাক কি হয়, কি কপালে আছে না আছে। তবে বর্তমান যে একটা অবস্থা, এই অবস্থাতে কোনো কিছুতেই কোনো কিছু করা সম্ভব না। গলা গলা ধার, গলা গলা ঋণ। দেখা যাক কি হয় না হয়, আল্লাহ ভরসা। আমাদের দেশের যে বর্তমান অবস্থা, চাকরি বাকরি অবস্থাও খুব বেশি খারাপ। তা যতই হোক, আমি এখন ভাবতেছি যে আমি মনে হয় একটা চাকরিতে জয়েন করব হয়তো। এটা মনে করেন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত 8 ঘন্টার ডিউটি। তো এখন আমি এটা নিয়ে একটা জিনিস ভাবতেছি যে আসলে কিভাবে কি করলে আমি সমাধানটা পাবো। তো মনে করেন আমি ভাবিছি যে সকাল 7টার দিকে যদি আমি ঘুমের থেকে উঠতে পারি, 7টার দিকে উঠে ফ্রেশ মনে করেন হালকা পাতলা ফ্রেশ হয়ে মনে করেন যে আমি গরুদেরকে খাবার দিলাম, ছাগলদেরকেও খাবার দিলাম, ঠিক আছে, দিয়ে মনে করেন বাদ বাকি যে ঘাসগুলো আছে সব কটা কাটলাম, কাটে মনে করেন আমি রেখে চলে গেলাম অফিসে। আমার মাকে শুধু দায়িত্ব দিলাম যে তুমি ছাগলকে এই টাইমে ঘাস দিবা আর হলে গরুকে এই টাইমে ঘাস দিবা। এই দুইটা কাজ যদি করে দেয় তাহলে আমি অফিস থেকে আসলাম, এসে মনে করেন যে ছাগলদেরকেও খাবার দিলাম। তারপরে 5টার দিকে মনে করেন 5টা মানে 5:30, 5:30টার দিকে চলে আসলাম, এসে মনে করেন যে গরুকে খাবার দিলাম এবং ছাগলদেরকেও খাবার দিলাম। আলহামদুলিল্লাহ, এভাবে যদি আমি করি তাহলে মনে করেন যে হয়ে যাবে। সত্যি বলতে গেলে খুব প্যারাশানের মধ্যে আছি। যাই হোক, যদি 7টার দিকে যদি উঠে যে সব কিছু কমপ্লিট করে যদি রেডি ফেডি হয়ে যদি যেতে পারি, আবার আসতে পারি, এরকম করতে যদি পারি, তাহলে ভাই মাসে আমার চাকরি করেও ওদিক থেকে মনে করেন যে তাও 15,000 টাকার মতন কামাই হবে মাসে। আবার এদিকে যদি গরুও পালি, গরু ছাগল যদি থাকে আরও ভালো। এখন এগুলো নিয়ে খুব ডিপ্রেশনের মধ্যে আছে। আসল কথা আমার একটা কামাইয়ের সোর্স খুবই প্রয়োজন। এখন দেখি কি হয় না হয়, আল্লাহ ভরসা। আল্লাহ যদি নসিবে রাখে তাহলে আমি পায়ে দেবো, আর না হলে হারাবো। বাসায় আমি এই বিষয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, দেখি বাসায় যখন আম্মুর সাথে কথা বলবো তখনই বুঝতে পারবো যে আসল কথা এটা হয় কি হয় না। তো ভিউয়ার্স, আমাদের মনে করেন যে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে সকলের। যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেকেরই উচিত পরিশ্রম করা। আর আমি বলবো না যে ছাগল পালা লাভজনক, ছাগলে প্রচুর লাভ, তা না। তবে যদি আপনি ব্যবসাটাকে যদি ধরে রাখেন, যদি চেষ্টা করেন, এখান থেকে আপনি অবশ্যই ভালো একটা প্রফিট আনতে পারবেন। এই যে ধরেন আমার যে হলো 5টা বা 6টা ছাগল আছে, 2টা গরু আছে, এই কয়টা জিনিস আমি পালন করতেছি। এখন এইগুলাকে পালন করতে যদি আমার যদি ধৈর্য থাকে, আমি যদি ঠিকমতো পালন করি, এই ছাগলগুলো যখন বাচ্চা দিবে বা খাসি যখন বড় হবে, গরুগুলো যখন বড় হবে, তখন যদি আমি ভালো একটা মূলধন বা ভালো একটা দামে যদি বিক্রি করতে পারি, তখন কিন্তু আমি আসল কথা লাভ করতে পারবো।
এবং ছাগল কিন্তু পালতে হলে একটু ছায়াতে পালন করতে হবে। দেখেন আমার বাসার স্পেসটা মোটামুটি বড়, যার কারণে আর কি আমি এই সকল জিনিস পালন করে একটু প্রশান্তি পেয়ে থাকি। তা না হইলে কিন্তু আমি এতটাও প্রশান্তি পাইতাম না বলে মনে করি। তো দেখেন পানির বালতি ভরে গেছে, তো এটাকে বন্ধ করে দিতে হবে, তা না হইলে সমস্যা। এবং এখন আপনাদেরকে আমি আমার গরুদের একটা জিনিস দেখাবো। দেখেন গরুদেরকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হয়। তো দানাদার খাওয়ানোর পরে কাঁচা ঘাস দিয়ে দিবেন, কাঁচা ঘাস খাবে। কাঁচা ঘাস খাইলে গরুর চামড়া সুন্দর হয়, গরুর হজম শক্তি বৃদ্ধি পায়, গরুর চেহারা সুন্দর হয়, গরুর স্বাস্থ্য ভালো হয়, গরুর শরীরের পানির চাহিদাটা পূরণ হয়। এক কথায় কাঁচা ঘাসের কোনো তুলনায় হয় না। কাঁচা ঘাস অনেক ভালো একটা উপাদান গরু এবং ছাগলের দুটোর জন্যে, মানে কাঁচা ঘাসের ভূমিকাটাই অপরিসীম। তো আমি চাই না যে আমাদের দেশে কেউ বেকার থাকুক। কারো কাছে একটা গরু কেনার টাকা না থাকলে একটা তো ছাগল কেনার টাকা তো অবশ্যই থাকবে। একটা ছাগল কেনার টাকাও যদি না থাকে, একটা তো মুরগি কেনার টাকা থাকবে। আসল কথা যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আগ্রহ হবে। এখন সময় আছে, এখনো অনেক সময় আছে। আপনারা যদি চান আপনার শখের খামারটি আজ থেকে শুরু করে দেন, আজ না হোক কাল থেকে শুরু করেন। আপনার কাছে টাকা নাই, অল্প কিছু টাকা আছে, তো এখন আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটা বিষয় হলো আমাদের দেশে কিন্তু অনেক কিছুই আছে। ধরে নেন আপনার কাছে টাকা আছে 200, এখন 200 টাকা দিয়ে আপনি একটা মুরগি কিনে নিয়ে আসেন, ছোট একটা দেশি মুরগি কিনে নিয়ে আসেন। এই 200 টাকা দিয়ে মুরগিটা কিনে নিয়ে আসলেন, একটা মেয়ে মুরগি। এই মুরগিটা যখন বাচ্চা দিবে 6 মাস পরে দেখবেন যে, এই 6 মাস পরে দেখবেন যে আপনার ভালোই মনে করেন যে, তো ধরে নেন যদি মুরগি যদি হয়ে যায় তখন এই মুরগিগুলোকে বিক্রি করে দিলেন, বিক্রি করে একটা ছাগলের বাচ্চা কিনে নিয়ে আসলেন। ছাগলের বাচ্চাটাও মেয়ে, ওটাকে আবার 6 মাস 1 বছর পালন করলেন কিংবা 2 বছর পালন করলেন। 2 বছরের ব্যবধানে দেখবেন যে আপনার বাসায় 4 বিয়ানে 4 দোকানি 8, 8টা বাচ্চা হয়ে যাবে। 8টার মধ্যে হয়ে যাবে 3টা মেয়ে। এই দেখবেন যে হবর ডবর করে 3 বছরের মধ্যে আপনার ওইখান থেকে একটা মোটামুটি ভালো ক্যাশ চলে আসলো। এই ধরে নেন 25-30 হাজার কিংবা 40 হাজার আসলো, কিন্তু বেকার না থেকে আসলো কিন্তু, দেখছেন। এখন এই টাকা দিয়ে আপনি একটা গাই গরু কিনে নিয়ে আসলেন। গাই মানে আমি বলতেছি না যে হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গাই, এমনি সাধারণ একটা ছোটোখাটো দেশাল জাতের একটা গাই কিনে নিয়ে আসলেন। প্রথম ধাপ নিয়ে এসে ওটাকে পালন করলেন, ওটার সাথে আপনি ওই সাইওয়ালের বীজ দিয়ে বাচ্চাগুলো উৎপাদন করলেন। এদের একটা বাচ্চা যখন হবে, একটা বাচ্চা আপনি মনে করেন যে 1 বছর পরে 1 লাখ দিয়ে বেচতে পারলেন, অস্বাভাবিক কিচ্ছু না।
এইভাবে ধরতে ধরতে দেখবেন যে 10টা বছরের মধ্যে আপনি 5 থেকে 7 লাখ টাকার মালিক হয়ে গেছেন, আল্লাহ ভরসা। তো ধৈর্য নেওয়া ফলে ধৈর্য যার আছে সফলতা তারই আছে, যার ধৈর্য নাই তার জীবনে কিচ্ছু নাই, যার ধৈর্য আছে সে জীবনে অনেক কিছু করতে পারে। আমাদের দেশে দারিদ্রতার হার অনেক বেশি, আর দারিদ্রতা হওয়ার মূল কারণটাই হচ্ছে তারা ধার দেনা করে অনেক কিছু করে, সেই ধার শোধ করতে করতে জীবন শেষ হয়ে যায়। তা আমি বলতেছি যে আপনার কাছে যদি 200 টাকা থাকে, 200 টাকা নিয়ে আপনি মাঠে নামেন, আল্লাহ যদি দেয় ওই 200 টাকার ওসিলাতে একদিন 2 কোটি টাকার মালিক আপনি হয়ে যাবেন। ব্যবসায়িক আরও আইডিয়া আছে, দিব, সমস্যা নাই। আর পাশাপাশি যদি পার্ট টাইম জব করেন তাহলে তো কথাই নাই। পার্ট টাইম জব করে প্রথমে ক্যাশ তৈরি করে নেন, ধরে নেন 60, 70, 80 হাজার টাকা একটা ক্যাশ বানান, বানানোর পরে তারপর আপনি মনে করেন যে ব্যবসা শুরু করেন, কোনো সমস্যা নাই। আপনাকে বলতেছি না যে আপনি এখনই শুরু করেন, সময় আছে, ধৈর্য আছে, ধীরে ধীরে আগান, দেখবেন যে একদিন সফল হবেন, সফল একজন উদ্যোক্তা হয়ে যাবেন। যেমন আমি এখন চিন্তা ভাবনা করছি, আমি গরু ছাগলের পাশাপাশি আমি পার্ট টাইম জবও করব। হ্যাঁ, পরিশ্রমটা একটু বেশি হবে, হোক, কোনো সমস্যা নাই, তবে আল্লাহ ভরসা, আল্লাহ যদি দেয় এখান থেকে আমি ভালো কিছু পাবো বলে আশা করতেছি। কোনো বিষয় না। ধরে নেন আমার স্যালারি হবে 15,000 টাকা, আমি যদি 15,000 টাকা স্যালারি পাই, খারাপ কোথায়? 15,000-এর মধ্যে 5,000 টাকা আমার ধরে নেন পকেট খরচ বাবদ, যাতায়াত খরচ, আমার 10,000 টাকা তো আমার থাকে যাবে। এই 10,000 টাকা আমি এখন যদি আমার পরিবারকেও দিয়ে থাকি, আমার তো কোনো সমস্যা নাই, কোনোই সমস্যা নাই, দিয়ে দেব, কোনো বিষয়ই না। আর এভাবেই এগোতে হবে, সেভিং করতে হবে, তাহলে জীবনে একজন সফল উদ্যোক্তা হইতে পারবো বলে আমি নিজেকে মনে করি। তো ভাই, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আমি মনে করব তারা আমাকে ভালোবাসে না। যারা এখনও আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার কিচ্ছু করেনি, আমি বুঝবো যে তারা আমাকে ভালোবাসে না। তো যারা আমাকে ভালোবাসেন তারা দয়া করে একটা কপি লিঙ্ক করুন, কপি লিঙ্ক করে সেটাকে আপনার পরিচিত কারো মাঝে পেস্ট করে দিন, তারা যেন আমার ভিডিও দেখে। মানে যারা গরু পাগল, যারা ছাগল পাগল, যারা বেকার, যাদের আগ্রহ আছে তারাই শুরু করে দিন। এবং আমার একটা ইচ্ছা আছে, আমার যখন ছাগল অনেক বেশি হবে, আর হ্যাঁ বাংলা কথা, আমার চ্যানেল যেদিন মনিটাইজেশন অন হবে সেদিন একটা পোস্ট করব, সেই পোস্টে সর্বোচ্চ কমেন্ট হবে, সেই কমেন্টের মধ্যে আমি বেছে একজনকে আমি একটা ছাগল উপহার দিব। এটা হলো আমার কথা। এখন দেখা যাক কতদিন লাগে, কতদিন পরে আমার চ্যানেলটা মনিটাইজ হয়। এখন এই বিষয়ে কথাবার্তা আপনারা দোয়া রাখবেন যেন এখান থেকে ভালো কিছু পাই।
আর আপনাদের যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে বা কোনো বিষয় নিয়ে যদি সন্দেহ থাকে, সংকোচ বোধ হয়ে থাকে, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমি সেই বিষয়ের উপরে অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। জানার বয়স নাই, শেখার বয়স নাই, জ্ঞানের বয়স নাই, সব সময় সব কিছু হয়। তো ভিউয়ার্স, কোনো চাপ নিয়েন না, আমি আছি আপনাদের পাশে, আপনারা থাকুন আমার পাশে। এভাবে আমরা চলবো, চলতে থাকবো, দেখি কতদূর পর্যন্ত আমরা এগোতে পারি। আমাদের সফলতা খুব নিকটে বলে মনে করি। আজ আমরা হয়তো অসহায়, গরিব, কোনো একটা সময় আমরাও ধনী না হইতে পারলেও ধনীদের কাতারে দাঁড়াতে পারবো বলে মনে করি। যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।